Dear friends, dear students, এই ভিডিওটা সকলের share করা উচিত। ভারতবর্ষের পরীক্ষা ব্যবস্থার ইতিহাসে, ভারতবর্ষের শিক্ষার ইতিহাসে সবথেকে বড় দুর্নীতি কি বলা যাবে সেটা ভবিষ্যৎ সময় বলবে আর কি। বিষয়টি যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন, কলকাতা হাইকোর্টেও কেস উঠেছে আর কি, তো সেটা সময় বলবে। কিন্তু এরকম ধরনের ঘটনা ভারতবর্ষের যে কোনো এইরকম সর্বভারতীয় লেভেলের পরীক্ষার ইতিহাসে, হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, আমি নিট পরীক্ষা 2024-এর কথা বলছি, যে ডাক্তারি পরীক্ষার মাধ্যমে গোটা ভারতবর্ষে অভিন্ন একটা ডাক্তারি পরীক্ষা হয়, যার পোশাকি নাম হচ্ছে নিট, যেটা কন্ডাক্ট করে NTA, National Testing Agency, JEE Joint Entrance Exam main এবং নিট, এই দুটো পরীক্ষা NTA সংগঠিত করে প্রত্যেক বছর। বিশেষ করে যেদিন থেকে শুরু হয়েছে এই সর্বভারতীয় পরীক্ষা, গোটা সমস্ত রাজ্য মিলিয়ে একসাথে সমস্ত পরীক্ষা মিলিয়ে এটা ডাক্তারির পরীক্ষা গোটা ভারতবর্ষে আর কি। রাজ্যভিত্তিক র্যাঙ্ক হয়, সেখানে 85% মার্কস থাকে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই পরীক্ষাটা এই বছর প্রচুর প্রশ্নচিহ্ন আসছে এবং এই ভিডিওটা share করা উচিত এই কারণে, কারণ ভাবুন যে যারা ভবিষ্যতে doctor হচ্ছে, সেই ডাক্তারি পরীক্ষায় যদি এরকম মাপের দুর্নীতি হয়, যদি প্রচুর প্রশ্নের উত্তর খুঁজে না পাওয়া যায়, তাহলে কারা doctor হবে? যদি 60, 70, 80, 150 নম্বর পর্যন্ত কোনো ছাত্র গ্রেস নম্বর পায়, তাহলে ভাবুন যারা ডাক্তারি পরীক্ষায় এবছর চান্স পাবে কাউন্সিলিংয়ের মাধ্যমে, তাহলে আমরা কেমন doctor পাবো? আর ভাবুন তো এই নিট পরীক্ষাটা কতটা কঠিন, সর্বভারতীয় পরীক্ষা, ভারতবর্ষের অনেক কঠিন পরীক্ষার একটা অন্যতম পরীক্ষা আর কি, যার জন্য অনেক ছেলে মেয়ে 8 থেকে ফাউন্ডেশন কোর্স করে, 11, 12-এ বোর্ডের পরীক্ষার কম গুরুত্ব দিয়ে নিটের জন্য প্রাণপাত করে দেয়, ডেডিকেশন থাকে, কত কোচিং সেন্টার চলছে আর কি। গোটা ভারতবর্ষে কয়েক লক্ষ পড়ুয়া এবং তাদের অভিভাবকরা এই নিয়ে একটা চিন্তায় থাকে যে আমার ছেলে মেয়েকে doctor করতে হবে আর কি। তো তাদের অবস্থাটা ভাবুন তো, যারা এবার সত্যি যোগ্যতার সঙ্গে পেলো নম্বরটা 720 বা 680, 690, 700, তাদের মানসিক অবস্থা ভাবুন তো। আর যারা এরকম করে নম্বরটা পেলো তাদের মানসিক অবস্থা ভাবুন। তো এর বিরুদ্ধে প্রত্যেককে ভিডিও বানাচ্ছে, আরও ভিডিও আসুক, যাতে করে এই কথাগুলো যারা সরকারি আধিকারিক তাদের কাছে পৌঁছক আর কি, একটা গণ আন্দোলন গড়ে উঠুক এর বিরুদ্ধে আর কি। আমার এই জন্যই আমার ভিডিওটা আর কি। তো আমি প্রথমে বলি, যারা একদম অনেকে জানেই না, অজ্ঞ আর কি, আমরা কি করছি বলুন তো, আমরা এই সবথেকে বড় কথা, এই বছর নিটের রেজাল্ট 14ই জুন হওয়ার কথা ছিল, সেই রেজাল্ট বেরোলো 4th June, যেদিন কিনা ভারতবর্ষের ভোটের রেজাল্ট পাবলিশ হবে। এবং আমরা প্রত্যেকে সারাদিন নজরে ছিল যে কারা গভর্নমেন্ট করবে, এনডিএ না ইন্ডিয়া জোট, বিজেপির কি হবে, নরেন্দ্র মোদী কি আদৌ প্রধানমন্ত্রী হতে পারবে?
থার্ডবারের জন্য? এই সমস্ত প্রশ্ন সারাদিন ধরে লোকে মিডিয়ায় দেখেছে আর কি। এবং share মার্কেটের ধস, এই সমস্ত ব্যাপার নিয়ে মানুষ এখন বেশি মশগুল এবং নিজের ব্যক্তিগত যে সমস্ত, কিন্তু এটা একটা সমাজের ব্যাপার আর কি। আর সেই দিন রেজাল্ট বেরিয়েছে এবং সেই রেজাল্টে কেউ খোঁজই রাখেনি। আস্তে আস্তে একদিন দুদিন পরে বড় কোনো মিডিয়া হাউস কোনো রকম কোনো কিছু প্রশ্ন করেনি, কোনো রকম নিউজ বের হয়নি, কিচ্ছু হয়নি আর কি। আস্তে আস্তে যারা ক্রিয়েটর, বিভিন্ন যারা নিটের কোচিং করায় আর কি, ফিজিক্স ওয়ালার মতন এরকম অসংখ্য, তারা কিন্তু আস্তে আস্তে প্রশ্ন চিহ্ন চলতে শুরু করেছে। তারপরে কিন্তু আস্তে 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 আজকে বেশ কয়েকদিন হয়ে গেল, আজকে 3-4 দিন হলো, কিন্তু ভিডিওগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। আমারও সেই উদ্দেশ্যে বানানো ভিডিও। প্রথমে বলে রাখি যে নিট পরীক্ষায় 280টা কোশ্চেন থাকে, 4 নম্বর করে 720 নম্বরের পরীক্ষা হয়। যদি কেউ ফুল মার্কস পায় 4, নেগেটিভ মার্কিং হলে 1। দুর্নীতি কী হয়েছে, প্রশ্ন কিসে উঠছে, যদি ভিডিওটা মন দিয়ে দেখেন একটু বোঝা, আপনাদের ভিডিওটা দেখা দরকার আছে, আপনাদের বোঝা দেখা দরকার আছে যে 280টা প্রশ্ন থাকে, প্রশ্নের নম্বর 4। এবছর আমি একটু পরিসংখ্যান লেখা আছে, 2022 সালে 4 জন গোটা ভারতবর্ষে 720-তে 720 পেয়েছিল। গত বছর 23 সালে মাত্র 2 জন 720-তে 720 পেয়েছিল। আর এই বছর সবথেকে অবাক ব্যাপার, গোটা ভারতবর্ষে 67 জন 720-তে 720 পেয়েছে। যারা সত্যিই পরিশ্রম করে পেয়েছে তাদেরকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা, তোমরা সত্যিই যোগ্য। কিন্তু তা সেখানে অনেক প্রশ্নচিহ্ন আসছে। সবথেকে বড় প্রশ্নচিহ্ন যে একই সেন্টারে থেকে 6 জন 7 জন, হয়তো এখন একটা সেন্টারে 6 জন হয়েছে, কোনো একটা সেন্টারে 8 জন হয়েছে আর কি। সেই একই সেন্টার কোডে কী করে সম্ভব যে 7 থেকে 8 জন 720 নম্বর পাচ্ছে? এটা বড় একটা প্রশ্নচিহ্ন আর কি। তারপরে যেটা বড় কথা যে নিটে 718 719 নম্বর দেওয়া হয়েছে, যেটা কোয়াইট ইম্পসিবল। কারণ কি, যদি কেউ একটা প্রশ্ন ভুল করে, যদি কেউ একটা প্রশ্ন করলো না, প্রথমে বলি একটা প্রশ্ন কেউ করলো না, তাহলে তার 4 নম্বর কম হবে, তাহলে সে পাবে 716, বুঝতে হবে ভালো করে। আর কেউ কোশ্চেন করলো কিন্তু তার ভুল গেল আর কি, তাহলে সে পাবে 1 নম্বর ভুলের জন্য 715 পাবে। কোনোভাবেই 718 719 নম্বর কোনোভাবেই তার পক্ষে সম্ভব নয়, কারণ ফুল মার্কস হচ্ছে 4, নেগেটিভ মার্কিং হচ্ছে 1। সেখানে এবার এনটিএ কি যুক্তি দেখালো? এনটিএ বলল যে আমরা গ্রেস মার্ক দিয়েছি, কোনো কোনো সেন্টারে টাইম লস হয়েছে, এটাও পরিকাঠামোগত বিশাল ত্রুটি। আমি বিপ্লবদার ভিডিও দেখছিলাম, সেখানে দেখছিলাম যে বাজেট মাত্র 36 কোটি টাকা, যেখানে অন্যান্য খাতে ভারতবর্ষের কত হাজার হাজার কোটি টাকা, এই ইলেকশনেই কয়েক লক্ষ কোটি টাকা বাজেট হয়েছে আর কি, ব্যয় হয়েছে। কিন্তু আমাদের যেখানে doctor, তার ভবিষ্যতে doctor হবে, জয়েন্ট এন্ট্রান্স মেন দেবে, ইঞ্জিনিয়ার হবে, বা সমাজের আরও কত ক্ষেত্রে পরীক্ষাগুলো মাধ্যমে নিয়োগ করা হয় আর কি, কত কত কোর্সে নিয়োগ করা হয়, সেইখানে এত বড় দুর্নীতি সত্যিই মন থেকে মেনে নেওয়া যায় না।
কারণ এই যারা গ্রেস নম্বর পেয়ে, ভাবুন তো, এবছর অন্যান্যবার 600 650 পেলে ভালো ভালো মেডিকেল কলেজে চান্স পাওয়া যায়, এবছর 650 600 নম্বর পাওয়া সত্ত্বেও প্রশ্নচিহ্ন যে তারা আদৌ কোনো মেডিকেল চান্স পাবে। ভাবুন, একটা ছেলে বা মেয়ে 520 পাওয়ার কথা, সে 620 পেয়ে গেছে, 550 পাওয়ার কথা 650 পেয়ে যাচ্ছে। ওই যে টাইম, যেসব সেন্টারে টাইম লস হয়েছে, কোনো সেন্টারে 15 মিনিট 20 মিনিট আধ ঘন্টা সময় নষ্টের জন্য তাদেরকে বলা হচ্ছে গ্রেস দেওয়া হয়েছে। সেই গ্রেস নম্বর 718 719 কী করে গ্রেস দিয়েছে? তার একটা নিয়ম ছিল যে একটা বলি এটা আমি, 2018 সালে একটা কোর্টের রায় বেরিয়েছিল, ক্ল্যাট পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার টাইম লসের ভিত্তিতে সেই গ্রেস নম্বর, যেটা সম্পূর্ণ আলাদা পরীক্ষা আর কি, তার ভিত্তিতে টাইম লসের নম্বর দেওয়া হয়েছে। সেখানটা নম্বরটা অবিশ্বাস্যভাবে অনেকের 100 নম্বর ভাবুন বেড়ে গেছে, 115 নম্বর বেড়ে গেছে, ভাবুন কি অবস্থা, যে 600 সে 700 পেয়ে গেছে নম্বরটা, অনেক নম্বর, এর মধ্যে বহু ছেলে মেয়ে ঢুকে যাবে। আর 25 লক্ষ, 24 থেকে 25 লক্ষ প্রত্যেক বছর এই নিট পরীক্ষাটা দিচ্ছে, তার মধ্যে প্রায় 10 লক্ষ 12 লক্ষ স্টুডেন্ট কোয়ালিফাই করছে। পশ্চিমবঙ্গে 1 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে প্রত্যেক বছর, 50 থেকে 60 হাজার কোয়ালিফাই করছে। তো আবার জয়েন্ট মেনেও বেশ কয়েক লক্ষ পরীক্ষা দিচ্ছে। এত 50 থেকে 60 লক্ষ পরীক্ষার্থীর ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার অধিকার নিটকে নিশ্চয় কেউ দেয়নি, বা এনটিএ যারা চালাচ্ছে তাদেরকে কেউ দেয়নি আর কি। এটা বড় একটা প্রশ্ন, ভিডিওটা share করুন যাতে করে বেশি বেশি লোকের কাছে পৌঁছায় আর কি। আর আপনারা ভাবুন তো, এই যারা ডাক্তারি ছেলে মেয়েকে পড়াতে চায় তারা 8 থেকে অনেকে শুরু করে দেয় প্রিপারেশন, বিভিন্ন কোচিংয়ে, কোটায় চলে যায়, দিল্লি চলে যায় যেখানে সুযোগ সুবিধা বেশি, পরিকাঠামো বেশি, কলকাতায় চলে যায় আর কি। গ্রাম বাংলার ছেলে মেয়ে থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছে আর কি, যারা কোচিং নেয়, নিরবচ্ছিন্ন খাটে, প্রচুর টাকা তারা ব্যয় করে। এই সমস্ত কোচিং সেন্টারে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়, পরিশ্রম হয়, সময় হয়, গার্জেনের একটা স্বপ্ন। সেই পরীক্ষাটা কেমন যেন হয়ে গেল রেজাল্টটাই বহু প্রশ্নের জন্য। আর একটা প্রশ্নের জন্য বলি যে 14 জুন 4 জুন রেজাল্ট, এটা একটা ব্যাপার আর কি। গ্রেস নম্বর প্রচুর দেওয়া হয়েছে টাইম লসের জন্য, সেটা কোনো পরিষ্কার বিবৃতি এনটিএ দেয়নি, যে বিবৃতি সেটা ধোঁয়াশার, তার মধ্যে ধোঁয়াশা আছে। সবথেকে বড় কথা যেটা হচ্ছে যে কোশ্চিন কিন্তু লিক হয়ে গেছিলো পাটনায়, সেটা পুলিশ ইনফর্ম করেছিল, 13 জনকে অ্যারেস্টও করেছিল, কিন্তু এনটিএ আগের দিন কোশ্চিন লিক হয়ে গেছিলো, পুলিশ অ্যারেস্ট করে, তার সত্ত্বেও কিন্তু এনটিএ পরীক্ষাটা পরের দিন নিয়েছে এবং সেখানে কয়েক লক্ষ টাকার লেনদেন হয়েছে। এক একটা কোশ্চিন 50 লক্ষ টাকা পর্যন্ত টাকায় বিক্রি হয়েছে। তাহলে যারা ওই কোশ্চিন পেয়ে পরীক্ষা দিল তারা তো ডাক্তারি হয়তো ভালো করে পড়েনি, তারা যদি কোনো মেডিকেল কলেজে চান্স পায় 720 বা 690 পেয়ে, তাহলে আমরা কেমন ডাক্তার পাবো ভবিষ্যতে, সেটা একটা বড় প্রশ্নচিহ্ন আর কি। এগুলো ভাবতে হবে। কিন্তু আপনি ভাবছেন যে কী হবে ভেবে আমার, না, আপনার ছেলে মেয়ে ভবিষ্যতে ডাক্তারি পড়বে, যদি পরীক্ষা ব্যবস্থা স্বচ্ছতা না আসে, এটা একটা বড় ধাক্কা বলতে পারবো, এটা বড় ব্যর্থতা বলবো যে এনটিএর, সেখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীকালে 2025, 26, 30-এ যে এই নিট পরীক্ষাটা হবে, সংগঠিত হবে, সেখানে স্বচ্ছতা আসুক, ভাবুক কী করে আরও স্বচ্ছতা আনা যায়, প্রয়োজন পড়লে সরকার এখানে বাজেট বৃদ্ধি করুক, পরিকাঠামো তৈরি করুক। কেন প্রশ্নপত্র পৌঁছাতে দেরি হবে, কেন সব জায়গায় অভিন্ন নেওয়া হবে না, কেন একই সেন্টার কোডের ছেলেমেয়েরা কেন একই নম্বর হবে, 720 নম্বর চারটে ব্যাপার। তারপরে বলি যে আর কিছু আমি যেগুলো ত্রুটি হয়েছে বলি আর কি, তাহলে জিনিসটা জানা যাবে আর কি। যে গ্রেস নম্বরের ক্ষেত্রে বলি আর কি, গ্রেস নম্বরের স্বচ্ছতা একদমই নেই, এটা সব থেকে প্রশ্নচিহ্ন আর কি। তো এখন বড় প্রশ্নচিহ্ন যে নিট পরীক্ষাটা আদৌ থাকবে না বাতিল হবে, এটা সুপ্রিম কোর্ট বলবে, হাইকোর্টে কেস দাখিল হয়েছে। আপডেট নিউজ আপনারা নিউজ চ্যানেলে ফলো করুন, বা যারা ভিডিও বানাচ্ছে তারা সে সমস্তগুলো ফলো করুন। কিন্তু আমার সব থেকে বড় প্রশ্ন যে সরকারের, সমস্ত সরকারের ভাবা উচিত যে এত বড় একটা পরীক্ষা, সর্বভারতীয় পরীক্ষা, এতগুলো ছেলেমেয়ের ভবিষ্যৎ, এতগুলো স্বপ্ন, যারা সত্যি খেটে পরীক্ষা দিল, যারা সত্যি 720 পেলো, 680 পেলো, 690 পেলো, তারা কি দোষ করলো? তাদের দোষটা কোথায়? আর যারা এরকম করে পেলো নম্বর, গ্রেস নম্বর পেয়ে পেলো, যারা এরকম করে দুর্নীতি করে পেলো, কোশ্চিন আগের দিন জানতে পেরে যারা পরীক্ষা দিল, এই দুটোকে আলাদা করা দরকার। এটা বড় একটা কিন্তু বড় ব্যাপার। এই সমস্ত পরীক্ষাগুলো যদি দুর্নীতি হয়, যদি কোশ্চিন ফাঁস হয়ে যায়, যদি একই সেন্টারে হয়তো বলে দেওয়া হয় কি হয়েছে সেটা জানা যাবে, সঠিক তথ্য জানা যাবে, সিসিটিভি ক্যামেরা হয়তো আছে আর কি। কিন্তু এরকম যদি হয় তাহলে মানুষ, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমার তো মনে হয় সব থেকে বড় সমস্যা মধ্যবিত্ত মানুষের, তারা কি কি তাদের ছেলেমেয়েরা কী চাকরি করবে, ডাক্তারি, ইঞ্জিনিয়ার, সেই পরীক্ষা তো এরকম দুর্নীতি হচ্ছে আর কি। তারা কিসের আশায় ছেলে মেয়েকে পড়াবে, কিসের স্বপ্ন দেখে ছেলে মেয়েকে পড়াশোনা করাবে আর কি, কী বলবে তাদেরকে, তুই ভালো করে পড়, তো বলবে যে বাবা আমার ভালো করে পড়ে কী হবে, 100 নম্বর গ্রেস পেয়ে যাচ্ছে, আমি ভালো করে পড়ে কী করবো, আমি 5-6 বছর ধরে নিরলস পরিশ্রম করে কী করবো, অনেকে তো এমনি পেয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু বড় প্রশ্ন, ছোটো প্রশ্ন কিন্তু অনেক বড় ব্যাপার। গভীরভাবে ভাববেন, দেখবেন চমকে যাবেন যে সত্যি তো আমার ছেলে মেয়ে যখন পরীক্ষা দেবে, যদি কেউ এরকম গ্রেস নম্বর পায়, যদি এরকম দুর্নীতি হয়, তাহলে আমার যোগ্য ছেলেটা বা মেয়েটা কি এই সমস্ত নিট পরীক্ষা, সর্বভারতীয় পরীক্ষায় দিয়ে চাকরির সুযোগ পাবে, ডাক্তারি পড়ার সুযোগ পাবে ভালো কোনো মেডিকেল প্রতিষ্ঠানে? এটা একটা বড় প্রশ্নচিহ্ন কিন্তু। তাই যত সম্ভব ভিডিওটা প্লিজ প্লিজ share করুন। এই ভিডিওটা আমার নিজের কোনো চ্যানেলের জন্য নয়, এই ভিডিওটা সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়ুক, মানুষ সচেতন হোক, জানুক যে আসল কি ঘটনা ঘটেছে আর কি, সত্যিটা বেরিয়ে আসুক। এবং এই সত্যি বেরিয়ে আসার পর একটা সিদ্ধান্ত নেওয়া হোক, যে সঠিক সিদ্ধান্ত নেওয়া হোক যে কোন কোন সেন্টারে এইরকম গ্রেস নম্বর দেওয়া হয়েছে সেটা বের করুক, কোন কোন সেন্টারে কোড নম্বরে একই নম্বর পেয়েছে, 720 নম্বর, সেগুলো বের করা হোক। আর যারা সত্যি, কারণ প্রত্যেকের কাছে কিন্তু ওই ইটা আছে, কি বলে, অ্যান্সার শিট আছে, ওএমআর শিট আছে, সে ওএমআর শিটটা দরকার জাজ করা হোক, আরেকবার ভালো করে পর্যালোচনা করা হোক, সময় নেওয়া হোক আর কি, কিন্তু সত্যিটা বেরিয়ে আসুক। এবং এই সত্যির নিরিখে এবছর যে ভুলগুলি হলো, যে প্রশ্নগুলো উঠলো আর কি, সেই প্রশ্ন নিরিখে 2025-26-এর সামনে যেন একটা স্বচ্ছ এবং উপযুক্ত পরীক্ষা, উপযুক্ত ভালো নিট পরীক্ষা হোক, যেখানে মধ্যবিত্ত সমাজের প্রতিনিধিরা, অভিভাবকরা যেন স্বপ্ন দেখতে পারে যে না, আমার ছেলেটা সৎভাবে পরীক্ষা দিয়ে সৎভাবে ডাক্তারি পরীক্ষা দিয়ে সবে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে, যেন কোনো প্রশ্নচিহ্ন না ওঠে। তো সত্যি নিট 2024 পরীক্ষাটা একটা হয়তো ইতিহাসে কালো অধ্যায় হয়ে থেকে যাবে ভারতবর্ষের এই ডাক্তারি পরীক্ষার ইতিহাসে। সকলকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ প্লিজ এই ভিডিওটা share করুন যাতে বেশি লোকের কাছে পৌঁছায়। ধন্যবাদ, নমস্কার।